আজ 150 বছর, এই 2024-এ 150 বছর পদার্পণ হলো। এই স্কুলে আমাদের আজকে আমাদের লোগো উদ্বোধনের আমাদের প্রতিটা ব্যাচে সিনিয়র, জুনিয়র এবং সহপাঠীরা সবাই রেজিস্ট্রেশন করেছেন। সবাই আনন্দ অনুষ্ঠানের জন্য আজকে উদ্বোধনের জন্য এসেছে, লোগো উদ্বোধন। ইনশাল্লাহ আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের 150 বছরের প্রতি শুরু হলো এবং প্রতি মাসে আমাদের 150 বছরে একটা করে ইভেন্ট হবে, একটা ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট হবে, তারপর একটা ক্রিকেট টুর্নামেন্ট হবে, রক্তদান হবে এবং আমাদের ব্যক্তি এবং ছাত্রদের নিয়ে আরও অনুষ্ঠান হবে এবং আমাদের মূল অনুষ্ঠান ইনশাল্লাহ ডিসেম্বর 27 তারিখে আমাদের 150 বছর একটা সমাপনী অনুষ্ঠান হবে। ওই অনুষ্ঠানে মানে অংশ করার জন্য আজকের এই পদপর, আজকে এই অনুষ্ঠানটা শুরু। এইতে আমরা খুব আনন্দিত। স্কুলের বড় ভাইরা আসছেন, তাদের স্মৃতিচারণ করতেছেন, তারপর আমাদের সিনিয়র ভাইরা, আমাদের সহপাঠীরা এবং জুনিয়র ভাইদের সবারই একটা সুন্দর স্মৃতি, স্মৃতির টানে প্রাণে আমাদের স্কুলের আজ মনে হচ্ছে আমি সেই শৈশবে চলে এসেছি। স্কুলের অনেক স্মৃতি আছে। আলহামদুলিল্লাহ আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সবার স্মৃতিচারণ এবং 150 বর্ষ পূর্ণ ইনশাল্লাহ শুরু হলো এবং ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি আমাদের এই স্কুলের অনেক ঐতিহ্য, এই স্কুলটা ছিল ব্রিটিশ আমলে একটা মাদ্রাসা ছিল, 1874 সালে ব্রিটিশরা এই স্কুলটারে স্কুলে পরিণত করে আমাদের যাত্রা শুরু করে। আর এই যাত্রা আজ এই বছরটাই হচ্ছে 150 বছর।